Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal faith.
মানুষের ব্যাপক সাড়া পাচ্ছি, মনে হচ্ছে শ্রীচৈতন্যদেব ভিতরে ভিতরে সবাইকে পাল্টে দিয়েছে। এদিন রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত নবদ্বীপে প্রচারে গিয়ে প্রতিক্রিয়া দিলেন রানাঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। তীব্র তাপদাহকে উপেক্ষা করে বিভিন্ন রাজনৈতিক দল প্রচার অভিযান করছেন। ঠিক তেমনই এদিন নবদ্বীপ থানার পুলরঘাট এলাকায় ভোট প্রচার করলেন জগন্নাথ সরকার। প্রথমে হুলোরঘাটে নৌকায় ভোট প্রচার করেন তিনি। এরপর মায়াপুর ইস্কন মন্দির সংলগ্ন রাস্তায় হুডখোলা গাড়িতে প্রচার করতে দেখা যায় তাকে। এদিন প্রার্থী জগন্নাথ সরকারের সঙ্গে বিজেপি একাধিক স্তরের কর্মীরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে প্রার্থী জগন্নাথ সরকার বলেন, মানুষের মধ্যে ব্যাপক সাড়া পাচ্ছি, মনে হচ্ছে ভিতরে ভিতরে শ্রী চৈতন্যদেব সকলকে পরিবর্তন করে দিয়েছে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ, রানাঘাট।
আজকে নবদ্বীপ বিধানসভায় বেরোলেন আপনি, মানুষের উচ্ছ্বাস দেখে আপনার কি মনে হচ্ছে?
ব্যাপক সাড়া বোঝা যাচ্ছে, ভেতরে ভেতরে চৈতন্য দেবী স্বয়ং পরিবর্তন করে দিয়েছেন, কারণ তিনি রাম নাম কৃষ্ণ নাম রক্ষার জন্যই এই মর্ত্যভূমিতে আবির্ভাব হয়েছিলেন বিষ্ণুর অবতার রূপে। তাই সেই পবিত্র ভূমি থেকে জনসাধারণের মধ্যে যে ব্যাপক সাড়া আমি পাচ্ছি, বুঝতে পারছি তারা সকলেই আমাকে আশীর্বাদ করবেন। আর মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আমি দেখতে পাচ্ছি।